আছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি। কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত কামরুল ভাই?
হ্যাঁ ভাই আঠারো
সুন্দর এক জোড়া মাক্সি রেসার, দাম থাকবে একদম দুই হাজার টাকায় ফিক্সড, একদম। তার মধ্যে পাখা ল্যাঞ্জাগুলো দেখেন চমৎকার সাদার মধ্যে, দাম
আজকের জন্য ভাই একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
হ্যাঁ ভাই,
পুতুল গররা দেখার মধ্যে সচরাচর তো একটু কম সম দেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই বাইশশো লোক, পনেরোশো ভাই,
পনেরোশো টাকায় বুট ঠোঁটের মার্বেল চোখের ইন্ডিয়ান কাকজি, কিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যা যেটা ভালো লাগে।
ইন্ডিয়ান কাগজ পনেরোশো ভাই একদম।
পনেরোশো, আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা দর্শক। ওই দেখাইবেন, আমার যোগাযোগ করে নেবেন।
আরেক জোড়া ডিমে আছে ভাই। হ্যাঁ অবশ্যই দেখাবো।
আগের জোড়া পরের জোড়া ডিম সহ নিলে মাত্র তিন হাজার টাকা কবুতর দর্শক, দীর্ঘ দিন ডিম বাচ্চা নিতে পারবেন।
সেম টু দুই হাজার দুইশো টাকা।
টাকা চাওয়া দাম। আচ্ছা কম সম কত? রেসার, ওহ সেই সুন্দর ডাক দেখছেন, ওরে বাপরে বাপ ডাক কাকে, ওরে বাবা ডাক দেখছেন, সেই ডাক, লাভ দিয়ে লাভ দিয়ে ডাকে কেমন ভাই দেখেন।
হ্যাঁ ভাই,
ওর বডি কবুতর আসলে বেশি বেশি ডাকে নাকি?
হ্যাঁ ভাই
যারা বারো মাসে তেরো জোড়া খাইতে চায় তাদের জন্য নিতে পারবেন এই পেয়ারটা দর্শক। আজকেই কিন্তু মাদিটা কম সম দুই হাজার দুইশো কম হয়েছে ইন্ডিয়ান থেকে মধ্যে দেখছেন, আহ সেই সুন্দর লাভবাট, তা অরেঞ্জ কালার কি কন।
বাইশশো, বাইশশো টাকা নেবো ভাই, দুই হাজার দুইশো। হ্যাঁ ভাই লাভবার আরে পাকা আম ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জ, এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছে আজকে আপনার আমার সকলের সুপরিচিত একেবারে কাছের মানুষ কামরুল ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন কালেকশন ভাই, সস্তা দামে সেরা কালেকশন আজকেই পাবেন। আছে সোয়া চন্দন, আছে কিন্তু বিউটিওমা, আছে রেসার, অনেক কবুতর, রাজগোল্লা, গররা, দেখছেন কত সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, খামারি অবশ্যই কথা বলে নেবেন। চলেন বেশি কথা না বলি সরাসরি খামারি কামরুল ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। এই পাশেও কিন্তু খাঁচা বাটি টেরে মেরে সব আছে, মন চাইলে কিন্তু এই দুটো খাঁচা আছে সুন্দর, নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এই পাশে কিন্তু কবুতরের একই বারে দেখার মতো ভাই, দেখছেন কি কি কবুতর আছে। চলেন কথা বলি কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
আজকে তো ভাই কালেকশন সব পাগল কালেকশন নাকি, দেখার মতো তো।
হ্যাঁ ভাই দেখার মতো ভাই, দাম সীমিত ভাই, হাতের নাগালে ভাই।
কেমন দাম থাকবে?
আমি অন্য অন্য খামারের মতো ভাই ওই আকাশ পাতাল দাম দিয়ে মাল বেচি না ভাই, আমি সীমিত লাভ করি ভাই।
আচ্ছা আচ্ছা,
জোড়ায় একশো করে হলে পাঁচ জোড়া গেলে ভাই পাঁচশো টাকা ভাই।
আলহামদুলিল্লাহ।
এই এই খুশি আমার। আমার আরেক ব্যবসা আছে ভাই, আমার চার দোকান আছে। আমি ওই আবুল তাবুল খালি কবুতর নিয়ে পড়ে থাকি তা না ভাই, আমার চার দোকান আছে, আমার কবুতর সঙ্গে পালি দুই চার জোড়া করে বেশি এই ভাই।
আচ্ছা আচ্ছা, শখে থেকে বাণিজ্য জায়গাটা হয়ে যেত না তো।
হ্যাঁ ভাই,
কারণ কেউ আসতেছে ঠিকানাটা,
গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া, zero one seven four six nine seven six double four seven.
আচ্ছা মোবাইল নাম্বারটা ভাই zero one seven four six nine seven six double four seven, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু একটা দেই।
হ্যাঁ ভাই, আর কেউ যে রেটটা দিছি ভাই, কেউ দামাদামি করবেন না, সীমিত লাভে মাল সারি ভাই।
আচ্ছা আর কিছু বল?
ভালো লাগলে ফোন দিবেন, ভালো লাগবে না ফোন দিবেন না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এক
একদম কোনো দামাদাম চলবে না।
আচ্ছা তো চলেন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিও চলে যাই কামরুল ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই চলেন ইনশাল্লাহ।
তারপর তো আছে কামরুল ভাই নাতির গান নাকি?
হ্যাঁ ভাই,
আজকে স্ক্রিন দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দুইজন দুইজন খামারি আছে, বিশিষ্ট খামারি কামরুল ভাই দুই নাতি নাকি? কামরুল কাউসার ভাই আজকে কি কইবা?
হ্যাঁ, পাবনা।
পাবনায় যাবে আজকে, শুরু করো।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল। পাবেন না নাই পাগলে জেল পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল। হাসপাতালে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা মুগিরা চাইপা ধরে পেন্সিল বোতল। পাবেন না নাই পাগলে কারখানা, পাগলে আস্তানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামে শুরু করলাম। দেখার মতো ঝর্ণা শাড়ি দেখতে পাচ্ছেন, নটটা একবার হিল্লা দুল্লা কিন্তু হাঁটতেছে, বাপরে বাপ দেখছেন কালার কোয়ালিটি দেখেন, চমৎকার কালার করে ডাকতেছে, টাই করে হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার। কামরুল ভাই ফুল মাস্টার পেয়ার, নটটা একটু হালকা মল্টিং আছে নাকি?
হ্যাঁ, ফুল মাস্টার পেয়ার ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি। কেমন কি দাম চাইতেছেন?
দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, কম সম দুই হাজার, একদম দামাদামি চলবে না, ফিক্সড একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার লোক ভাই। হ্যাঁ ভাই, একদম দামাদামি চলবে না ভাই, একদম দুই হাজার ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজনে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দশ, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র একদম ফাইনাল দুই হাজার। তো দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল একদম দেখার মতো ডাবল বারের মধ্যে চমৎকার একটা নরগবত দর্শক স্ক্রিনে দিয়ে দেখা যাইতেছে, এবং হাতে কিন্তু কমলা মাদিটা আছে দেখেন, এই দেখছেন আর ফ্যাকমটা দেখেন, সেই রাগ। হ্যাঁ কই গেছিলি কই গেছি, এবার রাগেই কিন্তু ফিদা, চোখ দেখছেন ভাই দেখার মতো একটা জোড়া। কামরুল ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই দাম চাওয়া ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত কামরুল ভাই?
হ্যাঁ ভাই, আঠারোশো লোক ভাই,
আঠারোশো, নর্মাদি শিওর হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই, একদম পনেরোশো টাকা লাগবে।
আচ্ছা একদম কত হলে সেল করবেন? পনেরোশো।
হ্যাঁ ভাই, আফসান
আফসান দেখছেন কত সুন্দর একটা আফসানের জোড়া দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকায় একদম।
পনেরোশো একদম।
তো দেখা যাচ্ছে আরো একটা সিঙ্গেল একটা কবুতর, ব্ল্যাক চেক মাক্সি রেসার যাকে বলা হয়, দেখেন ডাকতেছে কি ডাক, বাপ রে বাপ ডাক দেখছেন, ওরে বাবা পাগলা। এটা নর রানিং কেমন ভাই?
নট. হ্যাঁ ভাই, রানিং।
রানিং নর, মাদিও আছে আলহামদুলিল্লাহ। এই যে হলো মাদিটা সম্পূর্ণ রানিং, চোখ দেখছেন শেপ দেখেন দেখার মতো। যারা রেস করে দিয়েছেন সামনে শীত আছে, একেবারে শীতে গরম, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই,
কত টাকা চাচ্ছেন জোড়াটা? চাওয়া দাম পঁচিশশো, কম সম কত?
বাইশশো টাকা নেবো একদম ভাই, দুই হাজার টাকা নেবো।
দুই হাজার দুইশো, একদম কত হলে সেল করবেন? দুই হাজার, দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, দামাদামি চলবে না ভাই।
দেখছেন কত সুন্দর এক জোড়া মাক্সি রেসার, দাম থাকবে একদম দুই হাজার টাকায় ফিক্সড একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, এটা হচ্ছে সবজি রেসার, এটা হচ্ছে কিং কবুতর, হোয়াইট কিং যাকে বলা হয়। দেখেন হ্যাঁ খুব সুন্দর একটা মাদি না নর ভাইটা কিংটা, কিংটা মাদি, আর রেসারেরটা নর।
কিংটা মাদি ভাই, নর
কোনটা কত টাকা চাই চাইতেছেন?
ভাই। রেসারটা দাম চাও ভাই সাতশো, নিলে একদম পাঁচশো টাকা লোক।
আচ্ছা রেসারের মাদিটা সবজি রেসার মাত্র নরটা মাত্র পাঁচশো।
নটটা একদম পাঁচশো।
আচ্ছা আর এই যে আপনি কিংয়ের মাদিটা
কিংয়ের মাদিটা দাম চাও ভাই বারোশো, নিলে একদম এক হাজার,
চা দাম বারোশো, নিলে একদম এক হাজার ফিক্সড একদম।
এক হাজার একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কাউন্টার সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। দাম একেবারে সীমিত, পাঁচশো টাকায় রেসার আর এক হাজার টাকা কি ভাই কিং এক হাজার একদম।
কিং, হ্যাঁ এক হাজার মাদি একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো আরো একটা সুন্দর একটা পেয়ার, এত সুন্দর দেখেন রাজগোল্লা কাকে বলে, খুবই বিগ সাইজের দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার এটাও ডাকতেছে কত সুন্দর করে দেখেন, একবার হাতে চলে আসবে ডাকতে ডাকতে, বিগ সাইজের কলসি গলার মধ্যে নাইরা মাথা দুইটাই, হ্যাঁ ডানে নর বামে মা দিয়েছে দেখেন রানিং পেয়ার।
হ্যাঁ ভাই মাদি রানিং পেয়ার।
কারণ ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
দাম চাও ভাই দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার, কম সম ভাই পনেরোশো টাকা ফিক্সড একদম।
একদম ভাই পনেরোশো টাকা ভাই। হ্যাঁ ভাই ঠিক একদম
মাশাআল্লাহ কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জাগুলো দেখেন চমৎকার সাদার মধ্যে, দাম থাকবে আজকের জন্য একদম পনেরোশো ফিক্সড একদম।
পনেরোশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো অরিজিনাল পিওর পুতুল গররা দেখার মতো দেখেন চোখ দেখেন, আর পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগা আছে যে পাল ছিল আর কি, দেখেন কত সুন্দর সিঙ্গেল নর। তারপর মাদিও আছে না ভাই?
হ্যাঁ ভাই
এই যে মাদি কবুতরটা এই যে হাতে আছে, আর এই যে এটা নর, ছাড়া দেন দেখি ভাই, এই যে দেখেন সেম দুইটাই পুতুল গররা।
না
হ্যাঁ কত টাকা চাইতেছেন জোড়া ভাই?
হ্যাঁ ভাই দাম চাও ভাই পঁচিশশো ভাই,
চাওয়া দাম পঁচিশশো, কম সম ভাই
ভাই বাইশশো টাকা লোক।
বাইশশো টাকা আজকের জন্যে
হ্যাঁ ভাই আজকের জন্য ভাই একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার।
হ্যাঁ ভাই
পুতুল গররা দেখার মতো একটা পেয়ার, দাম থাকবে একদম দুই হাজার, দামাদামি চলবে না।
দুই হাজার ভাই। না আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই আর একটু ছাড় আছে ভাই।
এই জোড়া আর কোন জোড়া?
আর এই যে এই জোড়া আর উপরের গোল্লা জোড়া ভাই, এই যে।
উপরের গোল্লা জোড়াটা, এই জোড়াটা আগে যেটা দেখাইলাম।
হ্যাঁ ভাই হ্যাঁ
আচ্ছা একত্রে নিলে আসে কত? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, দুই জোড়া এক লগে নিলে ভাই তিন হাজার টাকা,
মানে এই জোড়াটার গররাটা নিলে দাম থাকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার
এই যে দেখেন গররা, মনে করেন গোল্লা গররা ক্যাটাগরির, আর এই যে হচ্ছে আপনাদের গররা, দুই জোড়া একত্রে নিবেন দাম থাকবে তিন হাজার।
গড়া। আর চোখ, চোখটা দেখবেন ভাই আগুন বরাবর, আগুন বরাবর চোখ ভাই, এই দেন চোখ দেখেন ভাই আগুন বরাবর,
হ্যাঁ চোখ দেখছেন একই বার আসলেই সেম চোখ।
দুইটা চোখই দেখেন সেম চোখ, একবার ন্যাঞ্জা ম্যাঞ্জা ভাই, একবারে একটা কোনো মিস মার্কিং নাই ভাই, ফ্রেশ একদম ফ্রেশ, ন্যাস পাঙ্খা সব একবার ফ্রেশ।
হ্যাঁ মাশাআল্লাহ, একটাও মিসমার্ক নাই, ফ্রেশ একদম মাশাআল্লাহ। দাম এটা একদম এক জোড়া নিলে দুই হাজার, আর পর একত্রে নিলে দাম থাকবে তিন হাজার, দুই জোড়া একত্রে নিলে।
দুই হাজার ভাই।
হ্যাঁ
হ্যাঁ দুই জোড়া এক লগে নিলে ভাই তিন হাজার।
তো দেখতে পাচ্ছেন বাইরের কাছে আসছে কিন্তু চকলেট কালারের মধ্যে বার, মানে এটা হচ্ছে গ্রেভার কালার একটা আসে, চকলেটও আসে দেখা যাইতেছে। লাখা কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই, লাখ টাকা একবার মাস্টার পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং পেয়ার। কত সুন্দর এক জোড়া লাখা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, সচরাচর তো একটু কম সম দেন ভাই,
হ্যাঁ ভাই। ভাই বাইশশো নেবো ভাই।
দুই হাজার দুইশো, আর একটু কমাই দেন যান, দুই হাজার টাকা একদম চকলেট কালারের মধ্যে মনে করেন যে বারো আছে ইনশাআল্লাহ।
দুই হাজার দুইশো করেন, দুই হাজার ভাই। হ্যাঁ ভাই।
চমৎকার একটা জোড়া। সচরাচর এই কম এই কালারের কবুতরগুলো খুব কম পাওয়া যায় তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আবার দামটাও কম আছে দুই হাজার, একদম আঠারোশো টাকায়।
হ্যাঁ ভাই, একদম আঠারোশো ভাই। আঠারোশো ভাই
মাথায় নষ্ট, কত সুন্দর দেখেন লাখা, অনলি আঠারোশো টাকা দাম থাকবে একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে বোঠোর একেবারে মার্বেল চোখের দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ অনেক সুন্দর দেখেন, এটা হলো নর, আর বামে যে কবুতর আছে ওটা মাদি কবুতর, এটা ইন্ডিয়ান কাগজি তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই।
ধবধবে সাদার মধ্যে। কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
ভাই আঠারোশো রাখবো ভাই, একদম পনেরোশো ভাই।
আঠারোশো হইলো কম, পনেরোশো টাকায় বুট ঠোঁটের মার্বেল চোখের ইন্ডিয়ান কাগজি একদম পনেরোশো, দামাদামি চলবে না তাই তো?
ইন্ডিয়ান কাগজি একদম পনেরোশো ভাই। না ভাই, এগুলো পাওয়া যায় না ভাই, এ বুট ফুটের গুলো পাওয়া যায় না ভাই।
অবশ্যই অবশ্যই একদম পনেরোশো টাকায় ফিক্সড।
পনেরোশো। হ্যাঁ ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন সাদা ধবধবে আরো এক জোড়া দেখার মতো জার্মান বিউটি হোমা কবুতর, একদমই সাদা দেখেন, শেপ দেখছেন গোলাপি ঠোঁটের দেখার মতো। রানিং পেয়ার কেমন ভাই?
হ্যাঁ ভাই, master pair.
Master pair running pair, কেমন দাম চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো, কম সম কেমন কিলো সেল করবেন ভাই?
বাইশশো নেবো ভাই।
দুই হাজার দুইশো, আর একটু কমানো যায় না ভাই?
দুই হাজার দুইশো করেন, দুই হাজার একবারে একদম দুই হাজার
দুই হাজার টাকা একদম ফাইনাল দুই হাজার। দর্শক জার্মান বিউটি হোমা কবুতর হোয়াইট কালার, দাম থাকবে আজকের জন্য মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার।
যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সোয়া চন্দন দেখার মতো সিঙ্গের একটা নরকবুতর ডাকতেছে দেখেন মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভিটি, আর কালারটা কিন্তু জোস একটা কালার, চোখগুলা দেখেন ঠোঁট বুটঠোঁটে তাই না কামরুল ভাই?
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার একদম
রানিং পেয়ার, এটাও এটাও মাস্টার পেয়ার দেখার মতো দেখেন, ডানে নর বামে মাদি।
মাদি।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
দাম চাওয়াটা ভাই দুই হাজার ভাই।
চাওয়া দাম দুই হাজার, সোয়া চন্দন।
সোয়া চন্দন একদম ভাই পনেরোশো টাকা লাগবে ভাই একদম, কোনো দামাদাম চলবে না।
আচ্ছা একদম কত হলে সেল করবেন? পনেরোশো ফিক্সড,
হাই কোয়ালিটি, বড় কোয়ালিটি দেখেন, সাইজ বড়।
একদমই বিগ সাইজের, সেম চোখের জুটিও কিন্তু বিশাল সাইজের, দাম থাকবে একদম দুই হাজার পনেরোশো।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, একদম পনেরোশো ভাই একদম।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা। দর্শক ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে কামরুল নাম্বার আছে, যোগাযোগ করবেন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার লাল টকটকে কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, অনেক সুন্দর বিগ সাইজের। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না কামরুল ভাই?
হ্যাঁ, মাদি রানিং পেয়ার, একবার মাস্টার পেয়ার।
পিছেরটা মাদি, এটা রানিং পেয়ার, একদমই মাস্টার পেয়ার রানিং পেয়ার। কেমন দাম চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম কত?
হ্যাঁ ভাই, বাইশশো নেবো ভাই।
দুই হাজার দুইশো, আর একটু কমাই দেন যান, দুই হাজার টাকায় রেড বোম্বাই একদম ফিক্সড।
দুই হাজার দুইশো একদম দুই হাজার ভাই। হ্যাঁ ভাই একদম। আরেক আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই একদম তিন হাজার লাগবে ভাই।
আচ্ছা আরেক জোড়া কই দেখাইবেন?
আরেক জোড়া ডিমে আছে ভাই। হ্যাঁ অবশ্যই দেখাবো।
এই যে ডিমের উপরে যে বসা, এই সেই বোম্বাই, দুইটা জমানো ডিম আছে, এটা মাদি, আর ডাকতেছে এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
দেখছেন কত সুন্দর ডাক, রেড কালার বোম্বাই। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন কেমন ভাই?
এই পেয়ারটার দাম চাও ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ ভাই
আচ্ছা, নিলে দুই জোড়া একত্রে নিলে তিন হাজার, আর শুধু এই জোড়াটা নিলে দুই হাজার ডিম সহ একদম।
তিন হাজার ভাই, দুই হাজার ডিম সহ একদম
দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগের জোড়া পরের জোড়া ডিম সহ নিলে মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া, আর এক জোড়া এক জোড়া করে নিলে দুই হাজার টাকায় ডিম সহ বা ডিম ছাড়া যার যেমন লাগে ইনশাআল্লাহ।
দুই হাজার।
দেখেন কবুতর ডাক দেখেন, আর অ্যাক্টিভিটি দেখছেন, খোপা দেখেন ভাই, মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া আফসান, এটা সিলভার আফসানের মধ্যে অনেক সুন্দর দেখার মতো ডাবল বার। হ্যাঁ চমৎকার জোড়াটা। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর।
মাদি নয়।
এটাও রানিং পেয়ার কেমন হয় না?
হ্যাঁ ভাই নয় ফুট দশ ফুট ক্লিয়ার হয়েছে ভাই।
মাত্র নয় দশ পর।
হ্যাঁ ভাই
ইয়াং পিজন দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারেন। কেমন দাম চাইতেছেন এটার?
দাম চাও ভাই দুই হাজার ভাই।
চাওয়া দাম মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই একদম ভাই আঠারোশো টাকা নেবো, আঠারোশো টাকা ভাই আফসান গিরিজেল একদম
আচ্ছা বেচবেন কত হলে কারণ ভাই? মাত্র আঠারোশো টাকায়, তা আবার আফসান গ্রিজেল একদম ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন টানা, একেবারে same to same colour quality, চোখ শেপ অ্যাকুরেট, একদম আঠারোশো টাকায়।
সেম টু সেম কালার এক। দেখেন চোখ দেখেন, কালার দেখেন, শরীর দেখেন, সব এক ভাই, একই কোয়ালিটি ভাই। আঠারোশো টাকা। হ্যাঁ ভাই একই বাড়ির তো ভয় পাইছে।
দেখেন দেখার মতো আরো একটা জোড়া। হ্যাঁ এটা হলো আফসান বাঘা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
আফসান বাঘার মধ্যে ডানে নর বামে মাদি।
মাদি
দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, সেম কোয়ালিটি সেম কালার, একদম বিশে বিশ, আঠারো বিশ নাই, মানে মাদি একরকম নর একরকম এরকম নাই, সেম দুইটাই দেখেন দেখার মতো।
কালার। হ্যাঁ ভাই আঠারো বিশ নয় ভাই।
কেমন কি চাইতেছেন জোড়া ভাই?
দাম চাওয়া ভাই বাইশশো টাকা ভাই, দুই হাজার দুইশো টাকা,
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম। আচ্ছা কম সম কত?
দুই হাজার নেবো ভাই।
দুই হাজার নিবেন একদম, আর একটু কমাই দেন, আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই করেন আঠারোশো ভাই। হ্যাঁ ভাই
এই জোড়াটা দাম থাকবে আঠারোশো।
হ্যাঁ ভাই
দেখেন কত সুন্দর আফসান বাগার মধ্যে একটা জোড়া, পারফেক্ট জোড়া এবং সাইজ কোয়ালিটি কালার, মানে এই জোড়া আর এই জোড়া একত্রে নিলে,
ভাই দুই জোড়া এক লগে নিলে একদম তিন হাজার ভাই। এই জোড়া ভাই এক হপ্তাহ নিলে তিন হাজার, আর এক এক জোড়া করে নিলে ভাই আঠারোশো টাকা।
আচ্ছা যে জোড়া নিক আঠারোশো টাকা পড়বে এক সিঙ্গেল এক জোড়া করে নিলে।
এক জোড়া করে নিলে ভাই
এই জোড়া নিলে আঠারোশো, এই জোড়া নিলে আঠারোশো টাকা।
আঠারোশো ভাই।
একত্রে দুই জোড়া নেবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি জোড়া, একেবারে দেখার মতো। হ্যাঁ দুই জোড়া তিন হাজার দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই তিন হাজার দিয়ে দিছি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ডাকতেছে সবজি রেসার, দেখার মতো ফেকম তুইলা ডাকে, তারই নাম কিন্তু রেসার, একটা সবজি রেসার। ওহ সেই সুন্দর ডাক দেখছেন, ওরে বাপরে বাপ, ডাক কাকে বলে দেখেন, আহ যতই দেখবেন ততই ভালো লাগবে। যারা ডাক কবুতর ভালোবাসেন দেখেন শোনেন, বাপরে বাপ, এটা নর,
নট.
হান্ড্রেড পার্সেন্ট নর। কারণ এই কারণে দেখানো যে কবুতরটা ধরে ধরে দেখা দিচ্ছে, কারণ নর কোনটা মাদি কোনটা বোঝার উপায় এইটাই নাকি?
হ্যাঁ ভাই বোঝার উপায় নাই দেখে নর দুটোই সমান সমান।
আচ্ছা আচ্ছা, তাহলে মাদিরা ছাইড়া দেন দেখি কেমন দেখা যায়।
এই যে ভাই মাদি।
এই যে মাদি দেন, দুইটার পায়ে কিন্তু সুন্দর ট্যাগ, সেম ট্যাগ লাগানো আছে। এটা মাদি, এটা হলো নর।
হ্যাঁ ভাই, Running pair master pair.
এটা running pair. কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই বাইশশো টাকা, দুই হাজার দুইশো, দুই হাজার লোবো ভাই।
দুই হাজার দুইশো। কম সম ভাই দুই হাজার।
হ্যাঁ ভাই, একদম ভাই আঠারোশো টাকা।
একইবারে একদম কত? আঠারোশো টাকা পেয়ারটা ফিক্সড, দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এক ফিস, দামাদামি চলবে না ভাই।
দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো একটা সুন্দর কলসি গলা, দেখার মতো রাজগোল্লা, গোলাপি ঠোঁটে দেখতে পাচ্ছেন নর। ওরে বাবা, ডাক দেখছেন, সেই ডাক, লাভ দিয়ে লাভ দিয়ে রাখে কেমন ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন ওর বডিটা দেখছেন কত বড় বডি, মনে দিচ্ছে পাইলে এক্ষুনি ভাই দিব।
হ্যাঁ ভাই, ব্যস্ত ভাই, কামে ব্যস্ত,
খালি ওই ব্যস্ত নাকি? কামে ব্যস্ত। আচ্ছা রানিং পিয়ারটাও।
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা সাইরা দেন দেখি ভাই মাদিটা।
এই যে ভাই মাদি, মাদিও একশো একশো মাদি ভাই।
ওরে বাবা, সেই সুন্দর মাদি রে ভাই, সুন্দরী মাদি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাগল নয়।
এই জন্য তো পাগল নর। হ্যাঁ ব্যাপারটা তো এই জায়গায়। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম, কম সম কত?
হ্যাঁ ভাই, বাইশশো টাকা লোবো ভাই, দুই হাজার দুইশো।
দুই হাজার দুইশো। মাদি দেখছেন ভাই, সেই মাদি, পাখা ল্যাঞ্জা সাদা, বুকও সাদা, হ্যাঁ দেখার মতো।
হ্যাঁ ভাই, ভাই একদম ভাই দুই হাজার টাকা ভাই।
কারণ ভাই আজকের জন্য একদম দুই হাজার, দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, দামাদামি চলবে না ভাই,
ভালো লাগলে সাদা, না লাগলে বিদায় নাকি ইনশাআল্লাহ।
নাহলে বিদায় ভাই। আর এই যে এখনই ঘোরাফেরা সব দেখে নেন ভাই, পরে করবেন ভাই স্ক্রিন করে দেন, ভিডিও করে দেন, দিতে পারবো না ভাই। আমাদের আমরা এক কাজ নিয়ে থাকি না ভাই, আমরা আরেক কাজ নিয়েও পড়ে থাকি ভাই।
অবশ্যই সময় থাকে না নাকি?
এখনই ঘুরিয়ে ফিরে দেখে নেবেন ভাই।
অবশ্যই অবশ্যই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট একটা গোল্লার একটা নর। সচরাচর কিন্তু এরকম গোল্লা খুব কম পাওয়া যায়, একদমই সাদা ধবধবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, নট
এটা নর দাঁড়াইছে কি ভাই একেবারে। আর মা দিয়ে আছে কারণ হাতে মানে নটা ডাক দেখার জন্য এরকম। দেখেন ছাইরা দেন দেখি ভাই,
ওই নটটা ভাই ভয় পাচ্ছে তো ভাই।
মানে একই ঘরের কবুতরগুলো তো নিয়ে আসার সময় অনেক সময় এক জাত এক জাত চেঞ্জ হলে অনেকটা ভয় পায়। দুইটাই চুইঠাল, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই, দুটোই সুইটার মাদি।
ডানে নর বামে মাদি। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, দেশি পিওর সাদা গোল্লা।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ভাই পনেরোশো টাকা ভাই।
একদম কত সেল করবেন? হয়েছে পনেরোশো।
হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি ভাই।
আরে ভাই কি কয়, আর একটু কমাই দেন।
ভাই আরেক জোড়া আছে, উপরের জোড়া দিয়ে দুই জোড়া দিয়ে নিলে একদম তিন হাজার ভাই।
মানে এই জোড়াটা আর এই পাগলা নরের সাথে এই জোড়াটা, হ্যাঁ?
আর এই যে এই যে এই যে পাগলা নট জোড়াটা ভাই। হ্যাঁ ভাই, এই দুই জোড়া এক লগে নিলে একদম তিন হাজার, কোনো দামাদামি চলবে না, কোনো আপিল উকিল চলবে না ভাই। একদম নিলে সদাই, না নিলে বিদায় ভাই, কোনো রকম দামাদামি চলবে না ভাই।
এই দেখেন মানে এটার সাথে এটা জোড়া, হ্যাঁ এটা দাম আসলে
হ্যাঁ ভাই, এটা একদম দুই হাজার আর ওইটা একদম পনেরোশো, দুই জোড়া এক লগে নিলে ভাই একদম তিন হাজার ভাই।
পনেরোশো। আচ্ছা এই জোড়া আর এই জোড়া একত্রে নেবেন মাত্র তিন হাজার টাকায় ফিক্সড একদম।
এই জোড়া ভাই, হ্যাঁ তিন হাজার একদম, হাজার আর পনেরোশো,
মানে এক জোড়া এক জোড়া করে নিলে এটা দুই হাজার, আর এটা থাকবে পনেরোশো টাকা।
দুই হাজার পনেরোশো।
যার যেটা ভালো লাগে, যেভাবে পছন্দ হয় আজকের খেলা নিয়ে নেবেন নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, যার হ্যাঁ যেভাবে পছন্দ হয়। হ্যাঁ ভাই,
আজকে তো ভাই সবাই পাগল, কামে ব্যস্ত খালি না। এটা কি রেড চেকার কালারের কলসি গলা, পাখা ল্যাঞ্জা সাদা, দেখছেন ডাকর, এই দেখেন ডাক, যারা ডাক ভালোবাসেন ভাই, দেশি রাজগোল্লা কবুতর আসলে বেশি বেশি ডাকে নাকি?
হ্যাঁ ভাই, কলসি গলা, পাকা ন্যাঞ্জা সাদা ভাই। হ্যাঁ ভাই,
যারা বারো মাসে তেরো জোড়া খাইতে চায় তাদের জন্য নিতে পারবেন এই পেয়ারটা দর্শক। আজকেই কিন্তু মাদিটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ, ডিম সহ নিতে পারবে। কি কন জোড়াটা কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম চাওয়া ভাই বাইশশো টাকা।
চা দাম বাইশশো। মাদি দেখাবো না?
মাদি অবশ্যই দেখাবো ভাই, এই যে দেখেন মাদি।
এই দেখেন রেড চেকার কালার মধ্যে কলসি গলা, একদম কত?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা,
কি কয় মাত্র পনেরোশো। এত সুন্দর এক জোড়া গোল্লা কলসি গলা দেখার মতো দাম থাকবে মাত্র পনেরোশো।
পনেরোশো ভাই, দামাদামি চলবে না ভাই, ঠিক।
দামাদামি চলবে না, ফিক্সড। মারহাবা। তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা হাই ফ্লার একটা কবুতর, আর এত সুন্দর দুইটাই কিন্তু কষে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দুটাই নর মাদি দুটোটাই কষে ভাই।
নর মাদি দুইটাই কিন্তু সাপের মতো ফোনা ফসে। দেখেন এটা হলো নর, এটা মাদি।
হ্যাঁ ভাই, এটা ভাই ইন্ডিয়ান একটা হাই পিলার গিরিবাজ ভাই,
এটা কি কবুতর ভাই? গিরিবাস। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান হাই ফ্লার গিরিবাস, রানিং পেয়ার এটাও।
রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, বাইশশো টাকা নেবো ভাই, দুই হাজার দুইশো, একদম দুই হাজার ভাই।
চাওয়া দাম পঁচিশশো, কম সম দুই হাজার দুইশো। কম হয়েছে, ইন্ডিয়ান থেকে বেশি নেবেন নাকি?
ভাই পোলট্রি খাইবো ভাই, এটা পোলট্রি খাইবো হান্ড্রেড পার্সেন্ট শিওর, পোলট্রি না খাইলে ফেরত নেবো ভাই, গ্যারান্টি।
হ্যাঁ দুইশো কমাই দিলেন। এটা পোলট্রিও দেয় নর্মালি দুইটাই?
দুটোটাই পোলট্রি খাইবো ভাই, ছয় ঘন্টা সাত ঘন্টা উড়বো ভাই,
মার পোলট্রিও দেয় আবার আকাশে।
আকাশে পোলট্রি খাইবো, ছয় ঘন্টা উঠবো, যদি না উড়ে ভাই টাকা ফেরত, গ্যারান্টি একদম দুই হাজার, ডিম বাচ্চা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট পোলট্রি খাইবো, এটাও গ্যারান্টি।
আচ্ছা একদম দুই হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন কাঁচা দুইটা কিন্তু একদমই পাকা পাকা আমরে ভাই। কি আছে জোড়া, আবার কি ডিম?
আবার ডিম ভাই।
মাশাআল্লাহ দুইটা ডিমও দিয়ে দিছে। আর এই যে পাখিটা দেখেন খুব সুন্দর পাখি একটা কালারের মধ্যে দেখছেন, আহ সেই সুন্দর লাভবাট, তা অরেঞ্জ কালার, কি কন
হ্যাঁ ভাই, লাভবার আরে পাকা আম ভাই, বা আবার আরেকটা ডিম দিব আজকে মনে হয়, ওদের ন্যাচ বেঁকা করে দিছে মাটি ভাই।
পাকা আম এক। আচ্ছা একদমই দেখার মতো একটা পাখি, কত সুন্দর দেখেন, আহ সেই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এই সুন্দর পাখিটা দুইটা ডিম সহ যে আছে, এই সেট আপটা কেমন?
হ্যাঁ ভাই,
সেট আপ সহ নেওয়া লাগবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা এবার হারিয়ে চলে গেল ভাই ফুস করে, মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে নাকি?
হ্যাঁ ডিম দিব, আরেকটা দিব আজকে।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা কোন তো?
দাম চাও ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, কম সম ছয় হাজার ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, একদম ছয় হাজার নেবো ভাই। হ্যাঁ ভাই, একদম সাড়ে পাঁচ হাজার ভাই, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো নাকি পাঁচ হাজার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, করেন পাঁচ হাজার একদম, কোনো আমার দাম
পাঁচ হাজার করে দিছেন একদম পাঁচ হাজার টাকা সই।
সই।